কেমন হলো চ্যাম্পিয়ন্স ট্রফির ৮ দলের এবারের জার্সি? আপনার দৃষ্টিতেই বা কোনটি সেরা?
ক্রিকেট কিংবা ফুটবলের বিশ্ব আসর মানেই দলগুলোর নতুন জার্সি। ভক্ত সমর্থকদের আগ্রহের অনেকটা জুড়েই থাকে যা মাঠে খেলা গড়ানোর আগেই হয় বিস্তর আলোচনা। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিও তার ব্যতিক্রম নয়। ৮ দলের জার্সি ইতিমধ্যে আলোচনায়। সবার আগে ঢাকঢোল পিটিয়ে নিজেদের জার্সি উন্মোচন করে স্বাগতিক পাকিস্তান। চিরায়ত সবুজ রঙে যাদের আশা ভরসার প্রতীক, যেখানে নিজেদের ইতিহাসের একমাত্র ওয়ানডে বিশ্বকাপ জয়ী দলের জার্সির সাথে মিল খুঁজে পাচ্ছেন অনেকেই। সবশেষ টি-20 বিশ্বকাপে ভিন্নধর্মী জার্সি উন্মোচনে প্রশংসা কুড়িয়েছিল আফগানরা। এবারও তার ব্যতিক্রম করেনি। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমের সামনে আনে এবারের জার্সি, যেখানে নিজেদের জাতীয় ও ঐতিহাসিক গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে ফুটিয়ে তোলা হয়েছে আরবি ক্যালিগ্রাফি। ভারত তাদের জার্সি রাঙিয়েছে নিজেদের পতাকার ৩ রঙে। ইংল্যান্ডের বিপক্ষে ঘরের মাঠে সবশেষ ওয়ানডে সিরিজের জার্সি মূলত তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি, যাতে যোগ হবে টুর্নামেন্টের অফিসিয়াল লোগো। বরাবরই দর্শকদের পছন্দের শীর্ষে নিউজিল্যান্ডের জার্সি। এবারে টুর্নামেন্ট তার ব্যতিক্রম নয়। গাঢ় কালো রঙের জার্সিতে শোভা পাচ্ছে টুর্নামেন্টের লোগো। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকাও মাঠে নামবে তাদের গতানুগতিক ডিজাইনের জার্সিতে। তবে শেষ মুহূর্তে সব আলো কেড়েছে টিম টাইগার্সরা। লাল সবুজের জার্সিতে প্রশংসা করাচ্ছে ভক্ত সমর্থকদের। সমালোচনাও যে নেই তা নয়। সবুজের প্রাধান্য যেখানে, লালের আভা নিচে, আর সোনালি রঙের বাংলার গৌরব রয়্যাল বেঙ্গল টাইগার। তবে কেন সে বাঘের ছবিতে গাছের ডালপালা, সেই প্রশ্ন রেখেছেন কেউ কেউ। চ্যাম্পিয়নদের নিয়ে টুর্নামেন্ট। দক্ষিণ আফ্রিকার অধিনায়ক তেম্বা বাভুমা তো বলেই দিয়েছেন, বিশ্বকাপের চেয়েও যে আসর বেশি প্রতিযোগিতার, মাঠের ক্রিকেটেই মিলবে তার প্রমাণ।